পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্কিন প্রোটেক্টর ব্যাপক পরিমানে কালেকশন রয়েছে নর্মাল থ্রি এম এম এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে ক্যামেরা প্রোটেক্টর রয়েছে সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে এছাড়াও ব্যাকসাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসে আপনারা পাবেন সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক খাবার রয়েছে বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি

আর জিটেলের গুণগত মান ভালো আর আপনারা যারাই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসার সাথে জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো আর বর্তমান জিটেল কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য আর এখন বর্তমান আমরা থ্রি এম এমটা বিক্রি করতেছি হলো সাড়ে এগারো টাকা

হ্যাঁ জিটেলের আছে আবার আমাদের তেরো ডি মালটাও আছে আবার এগারো ডি মাল্টাও আছে ঠিক আছে তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি জিটেল একটু বেশি রেট সেটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব আপনাদের জিটেল যদি সব লাগে আমাদের কাছে যে যে মডেলগুলো আছে ওটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত আর নরমালি আমরা ফাইভ ডি তেরো ডি

এটা একটা নতুন প্রোডাক্ট কোজি কোজি ক্লা কোজি এক্সিল এক্সিল এটা নতুন আসছে এটা মানে খুবই ভালো গ্লাস রেইনবো রেইনবো পরেই

শুধু আইফোনের জন্য এগুলো অন্য কোনো কোম্পানির হয় না

বিক্রি করছি একশো পঁয়তাল্লিশ টাকা করে রাখবো আর একটা আছে ই দাদা তুমি বলো ইউবি বলো আর এই যে আছে জি করবে

এখন বর্তমান প্রাইস 10 টাকা 10 টাকা 10 টাকা তারপরে যোগাযুক্ত করে দেওয়া যাবে হ্যাঁ প্রত্যেকটা মডেল দেওয়া যাবে সব মডেল আছে তারপরে আমাদের কাছে আছে গোল্ডেন গোল্ডেন পলি গোল্ডেন পলিটা কি কত লাগে ভাই হ্যাঁ গোল্ডেন পলিটা চলে রোল্যাক্স এর গোল্ডেন পলিটা এটা অনেক চাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 15 টাকা সব মডেলই তো দেওয়া হবে তারপরে আছে আমাদের কাছে ট্যাপ গ্লাস। ট্যাপের মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ জি জি। আমাদের ওই যে আপনি একটু উপরে দেখেন এই যে আমাদের কাছে সব মডেল আছে ট্যাপ। ধরনের হ্যাঁ হ্যাঁ। এটা এটা কত করে পড়বে? রেট আপনার

এটা আগে কম রেট ছিল যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস ওজন অনেক বেশি যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে আগে হয়তো আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে হয়তো দাম আরও বাড়তেও পারে হ্যাঁ বর্তমান পরিস্থিতি হিসেবে গ্লাস আমাদের এটা হচ্ছে থেকে সাইড আঠা আর ইউবিটা তো হচ্ছে লাইট দিয়ে লাগাতে হবে আর এটা আঠা দেওয়া জাস্ট দিলেই হবে এটা সিস্টেম ঠিক আছে আর এটা প্রাইস হচ্ছে 80 টাকা আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি এই যে ম্যাট পলি বলে এসডি পলি ম্যাট পলি এই যে এগুলো ফ্রি সাইজগুলো যেগুলো মেশিন দিয়ে কাটতে লাগে এই যে এগুলো মানে 38 টাকা 38 টাকা জি প্রত্যেক প্যাকেটে কত পিস প্রত্যেক প্যাকেটে থাকে 50 পিস 50 পিস জি চাইলে আমরা চাইলে আমরা ব্যাংকে দেওয়া যাবে সব ক্লাসগুলো আমাদের কাছে আইফোন মডেল ক্যাপ সিস্টেম যেগুলো এগুলো আইফোন মডেলের ক্যামেরা এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ছোট্ট টাকা রেটে বিক্রি করবো ছোট্ট টাকা রেটে বিক্রি করতে একটু বেশি পরিমাণে নিতে হবে গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের তত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইভি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য